Welcome to my channel. আপনারা দেখছেন Green Kitchen. আজকে রান্না করব সবজি দিয়ে সরপুঁটি মাছের ঝোল। সঙ্গে থাকবে বেশ কিছু প্রয়োজনীয় টিপস। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে মাছগুলো কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর মাছ থেকে পানি খুব ভালো করে নিংড়ে নিতে হবে, একেবারে ড্রাই করে ফেলতে হবে। প্রথমে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, অল্প করে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তারপর মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছ মশলা দিয়ে পানি পানি করে মাখালে ভাজার সময় প্যানে গায়ে লেগে থাকবে, উল্টানো যাবে না, ভেঙে যাবে। মাছ মশলা দিয়ে মাখিয়ে নেওয়ার পর রেস্টে রাখবো না, সাথে সাথেই ভেজে নিব।
নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন মাছ ভাজার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে বেশ অনেকটা তেল দিয়ে দিব। মাছ ডুবো তেলে ভাজবো না, তাই বলে একেবারে অল্প তেলে ভাজা যাবে না, মিডিয়াম করে তেল দিয়ে দিতে হবে।
তেল ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে মাছ ভাজার পর উল্টানো যাবে না, ভেঙে একাকার হয়ে যাবে। এই ব্যাপারগুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, তা না হলে মাছ ভাজার সময় ভীষণ ঝামেলায় পড়তে হবে। তারপর তেল গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি। ভালো করে তেল গরম করে নিয়ে তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি।
এই অবস্থায় চুলার আঁচ বাড়িয়ে রেখেছি। মাছ দেওয়ার কিছুক্ষণ পর চুলার আঁচ একেবারে কমিয়ে দিব।
এক এক করে ফ্রাই প্যানে দিয়ে নিলাম। এখন লাল মুচমুচে করে ভেজে নিব।
মাছের এক পাশ হয়ে গেছে, এখন চুলার আঁচ আছে একেবারেই কম। মাছের দুই পাশ ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন তুলে একটা সাইডে রেখে দিব।
তারপর চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি তরকারি রান্না করার জন্য। তাতে দিয়ে দিব চার টেবিল চামচের মতো রান্নার তেল। তেল গরম হয়ে এলে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটু সময় নিয়ে লাল করে ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজ লাল হয়ে গেছে। এ পর্যায়ে রসুন বাটা দিয়ে দিব এক টেবিল চামচ। রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিব, রসুনের কাঁচা ফ্লেভারটা বের হওয়া পর্যন্ত। রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন কেটে রাখা আলু দিয়ে দিব। প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। যেহেতু আলু সিদ্ধ হতে সময়টা একটু বেশি লাগে, তার জন্য প্রথমে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আলু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব।
তেলের মধ্যে আলু আর ফুলকপি ভেজে নেওয়ার পর এখন প্রয়োজনীয় মশলা দিয়ে দিব। মরিচ গুঁড়া দিব এক টেবিল চামচ, ধনে গুঁড়া দিব হাফ টেবিল চামচ, হলুদ গুঁড়া দিব হাফ টেবিল চামচ। তারপর সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট ততটাই ভালো আসবে। অনবরত নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন তরকারিতে প্রয়োজন মতো ঝোল দিয়ে দিব। এখন সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রান্না করতে থাকবো। চুলার আঁচ মিডিয়ামে থাকবে, ফাঁকে নাড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ রান্না করার পর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, তারপর দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচামরিচ আর টমেটো। টমেটো দুই ভাগ করে কেটে নিয়েছি। এবার ভালো করে উপরে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। টমেটো নরম হওয়া পর্যন্ত আরও দুই মিনিটের মতো জাল করে নিব। মাছের এই সিম্পল পাতলা ঝোলটা খেতে খুবই অসাধারণ হয়, আপনারা রান্না করে খেলেই বুঝতে পারবেন। টমেটোগুলো নরম হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, উপরে ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এখন লবণ চেক করে তুলে নিব। আলু, টমেটো, ফুলকপি দিয়ে সরপুঁটি মাছের ঝোল রান্না করা হয়ে গেল। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে গ্রিন কিচেনের পাশেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।